যা যা পেয়েছেন গোল্ডেন আর রূপচাঁদা। ঠিক আছে, আপনারা কোথা থেকে এসছেন? নারায়ণপুর। আচ্ছা, হ্যাঁ, আপনার তো একটা ভিডিও তুললাম, শিকড়ের মধ্যে নেমে গিয়ে মাছ তুলছেন। আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি মল্লিকাপুর জামতাগড় পুকুর।
এই যে পুকুরটা দেখছেন এটা মালিকাপুর জামতাগড়ের, নেটে কেটে এক দেড় বিঘের মতো হবে, দেড় বিঘেও মনে হয় না।
পঁচিশ আট দু হাজার চব্বিশ রবিবার আজ থেকে এই পুকুরটি শুরু হয়েছে। আটশো টাকায় দুইটি করে হাত ছিপ ও দুই কাটা এখানে ফেলা যায়। স্থান ব্যারাকপুর রোডে ইউনিভার্সিটি মোড় নেমে ইউনিভার্সিটির পথে মল্লিকাপুর, এখানেই পুকুরটি অবস্থিত।
হাত ছিপের পাস চলছে এখানে। আজকে ওপেন হয়েছে, আজকে হচ্ছে পঁচিশ আট দু হাজার চব্বিশ রবিবার আজকে ওপেন হয়েছে।
এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে পুকুর সম্পর্কে, মাছ সম্পর্কে ও পাস সম্পর্কে বিশদে খোঁজখবর নিতে পারেন।
এখন তো ওয়েদারও বেশ খারাপ। এই যে আমাদের মনিরুল সঙ্গে ইউসুফ দুজনা এসছে এবারে।
তিনশো টাকা অগ্রিম দিয়ে বর্তমানে নাম লেখানো চলছে। লটারি হবে, লটারির আগে বাকি টাকা মিটিয়ে আপনাকে সিটে বসতে হবে।
ইউসুফ মাংস এখন বিক্রি হবে কি ভাই? এখন তোমার বাজে কটা?
পুকুরটি এক বিঘার মতো, সিটের সংখ্যা মোট বত্রিশখানি।
বারোটা, সাড়ে বারোটা হাফ বেলা।
দুটির বেশি ছিপ কিন্তু এই পুকুরে ফেলা যাবে না, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। এই পুকুরে পাউরুটি ও পিঁপড়ের ডিম টোপ হিসাবে ব্যবহার করা যাবে।
আচ্ছা, দুটো পাঙ্গাস, গ্রাস কাপ, রূপচাঁদার বাচ্চাটা বোঝাই গেল।
আবহাওয়া খারাপ ছিল, মাছ সেইভাবে কিন্তু আজ এই পুকুরে খায়নি।
রূপচাঁদাগুলো নিয়ে গিয়ে পুকুরে ছেড়ে দিও।
কয়েকজন শিকারী সকাল নটার মধ্যে সমস্ত টাকা ফেরত নিয়ে এই পুকুর থেকে উঠে যান।
ঠিক আছে, না নামিয়ে দাও।
যারা ছিলেন তারা বেলায় টুকটাক মাছ পেয়েছেন।
কোথা থেকে এসছেন আপনি?
তবে মাছের মধ্যে রুই, মৃগেল, কাতলা এগুলো কিন্তু আজকে খায়নি।
লোকালে। মাছ কেমন হলো?
পাঙ্গাস, গ্রাস কাপ, এছাড়া বাটা এইসব জাতীয় মাছ কিন্তু খেয়েছে। তার সঙ্গে ছোট রূপচাঁদার বাচ্চাও কিন্তু খেয়েছে।
মানে নেটে সেইভাবে মাছ জমেনি আপনার, তাই তো?
এই পুকুরের সিট একটু ঘন।
আপনার নেটটা কোথায় আছে দাদা?
সিটে যারা বসেছিলেন আজকে তাদের কয়েকটি নেট আমি তুলে ধরেছি, নেট দেখলেই বুঝতে পারবেন নেটে আজকে কী জাতীয় মাছ জমেছিল।
হ্যাঁ, আপনার তো দেখলাম মোটামুটি টুকটাক খেয়ে গেছে বেশ কটা, দেখতে পেয়েছি।
তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে পরবর্তীতে দেখা হবে নূতন কোনো ভিডিওতে।
আপনার নেট কই, নীল নেটটা নাকি? আচ্ছা, আপনি আর ওই দাদা একসঙ্গে আছেন না?
কোন দাদা?
ওই দাদা না।
না না না।
ও পাঙ্গাস হয়েছে, সাদা মাছ দেখা যাচ্ছে না আজকে সেইভাবে। ঠিক আছে, রাখেন। যা যা পেয়েছেন গোল্ডেন আর রূপচাঁদা। ঠিক আছে, আপনারা কোথা থেকে এসছেন? নারায়ণপুর। আচ্ছা, হ্যাঁ, আপনার তো একটা ভিডিও তুললাম, শিকড়ের মধ্যে নেমে গিয়ে মাছ তুলছেন। আচ্ছা, এই যে পুকুর, এটা হচ্ছে মালিকাপুর জামতাগড়ের পুকুর। আচ্ছা দাদা, এই পুকুরের টোটাল এরিয়া কতটা আছে?
টোটাল এরিয়া প্রায় এক বিঘার কাছাকাছি আছে।
এক বিঘার কাছাকাছি। সিট কতগুলো করেছেন?
সিট আমার এখন আছে বত্রিশটা মতো।
বত্রিশটা। শিকারীরা কি সিট বেশি বা এই সমস্ত সংক্রান্ত কোনো কথা আপনাকে বলেছে?
না, মোটামুটি যা সিট আছে পাঁচ ফুট ছ ফুট করে গ্যাপ দিয়ে সিটগুলো করা আছে আমার এখানে।
আচ্ছা, পাঁচ ছ ফুটের গ্যাপ দিয়েছেন। আর আনুমানিক মাছ কতটা আছে পুকুরে?
আনুমানিক মাছ প্রায় তিনশো কেজি প্লাস আছে।
তিনশো কেজি প্লাস।
আড়াই কেজি তিন কেজি কাতলা, কাতলা মাছ আছে আড়াই কেজি তিন কেজি এক কেজি এরকম।
আর সাদা মাছের মধ্যে কি কি? আড়াই কেজি তিন কেজি কাতলা আছে। কিন্তু আজকে ওয়েদার ফল আদার্স সমস্ত কিছু যা হোক হয়েছে, তা যেটা দেখলাম নেটে বড় মাছ বলতে আজকে পাঙ্গাস, গ্রাস কাপ, আর এছাড়া হচ্ছে আমেরিকান রুই, এই মাছটাই খেয়েছে।
ওয়েদারটা হয়েছে, কিন্তু কিছু কিছু সিটে খেয়েছে। হুম, এই মাছটা
আর হচ্ছে রূপচাঁদার বাচ্চাগুলো জ্বালাতন করেছে।
হুম,
তো আজকে তো মনে হয় কয়েকজন উঠেও গেছে, ওদেরকে কি পুরো টাকা ফেরত দিয়ে দিয়েছে?
উঠে গেছে, টাকা রিফান্ড হয়ে গেছে। সকাল নটার মধ্যে রিফান্ড করে দেওয়া হবে।
আর আপনাদের লিফলেটে একটা জিনিস আমি দেখেছিলাম, সেটা হচ্ছে টাইমিংটা।
টাইমিংটা সকাল ছটার থেকে বিকেল ছটা অবধি আমাদের টাইম।
আচ্ছা যাক, এইবার একটা অ্যাডজাস্টেবল জায়গা এসেছে।
হ্যাঁ, আট ঘন্টা ছিল সেটা।
আগে মনে হয় ওটা আট ঘন্টার একটা জায়গা সেশন হচ্ছিল। আর বুকিংয়ের ক্ষেত্রে এখন কত নিচ্ছেন?
বুকিংয়ের ক্ষেত্রে আমরা ইনিশিয়ালি এখন তিনশো টাকা বুকিং অনলাইন।
হুম,
যারা অনলাইন আগে বুকিং করে নেবে তাদের লটারিটা আগে হবে, ঠিক আছে?
আচ্ছা, মানে প্রত্যেক দিনই লটারি হবে?
হ্যাঁ, লটারি প্রত্যেক দিনই হবে।
প্রত্যেক দিন লটারি হবে।
লটারি
আচ্ছা, তার পাশাপাশি এখানে ধরুন যে সিদ্ধান্তটা নিচ্ছেন ওটা কি শুধুমাত্র সকাল নটার দিকেই সিদ্ধান্ত নেন?
সকাল সকাল নটা অবধি সিদ্ধান্ত, তার মধ্যে যদি না, তারপরে আর কোনো সিদ্ধান্ত থাকছে না।
সকাল নটা পর্যন্তই সিদ্ধান্ত নিচ্ছেন, তারপরে আর কোনো সিদ্ধান্ত থাকছে না। আচ্ছা ঠিক আছে। আর দাদা, আপনার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায় বা পুকুরে আসতে চায় তাহলে সেক্ষেত্রে কোন নাম্বারে আপনার সঙ্গে যোগাযোগ করবে?
আমার নাম্বার হচ্ছে seven nine eight zero double six nine five double zero.
আচ্ছা, এই নাম্বারেই কি অনলাইন বুকিং হবে?
হ্যাঁ, এই নাম্বারেই ফোনপে করে দিলে হয়ে যাবে।
আচ্ছা, তাহলে আপনার যে নাম্বারটা বললেন এই নাম্বারেই সমস্ত ব্যবস্থা হবে বুকিং বা পুকুর সংক্রান্ত খোঁজখবর, ও তার পাশাপাশি আপনারা এই পুকুরে কীরকম কী কন্ডিশন আছে, জল কতটা আছে না আছে সবটাই কিন্তু আপনারা জানতে পারবেন দাদার কাছে ফোন করলে। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, পরবর্তীতে আপনাদের সঙ্গে দেখা হবে এই পুকুরেই।